এছাড়া শান্তির কোনো পথ নাই। আমাদের দেশে অনেক রাজনীতি দল আছে, অনেক রাজনৈতিক নেতা আছে, তারা অনেক কথাই বলে নির্বাচনের আগে, কিন্তু নির্বাচনে যাওয়ার পরে দুর্নীতি ছাড়া তারা তাদের কাছ থেকে কিছুই পাওয়া যায় না। তাই আমি বাংলাদেশের সকল রাজনীতি দলের নেতা ও কর্মীদেরকে ও সাধারণ জনগণকে বলি, আসেন আমরা সকলে মিলে বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন এবং সুন্নাহ করি। আর বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ হলেই দেশে শান্তি আসবে, এছাড়া শান্তির কোনো পথ নাই। তাই আমি বাংলাদেশের সকল রাজনীতি দল এবং রাজনীতি নেতা কর্মী, সাধারণ জনগণ এবং মুমিন মুসলমানদেরকে বিনীত আহ্বান করছি, আসেন আমরা সকলে মিলে বাংলাদেশে রাষ্ট্রীয় আইন কোরআন এবং সুন্নাহ করি।
এই আমারটা দিয়ে দে।
বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ হলে দেশে শান্তি আসবে। আর এছাড়া দুর্নীতি ছাড়া, গুম খুন ছাড়া আর কোনো রাজনীতি আমাদের কোনো পথ নাই। কোনো দলই শান্তি দিতে পারবে না, কোনো নেতাও শান্তি দিতে পারবে না। শান্তি একমাত্র আল্লাহর কোরআনের কাছে, একমাত্র আল্লাহর কোরআনের কাছে।
এই আমারটা।
আর যদি আপনারা তা না শোনেন তাহলে দেখেন অতি শিগগিরই আপনাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব নেমে আসবে, আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন।
এই এই
দেখেন কি অবস্থা হয়েছিল না আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের আমলে এই ছাত্র আন্দোলনে কত লোকজন মারা গেল, কতভাবে কত মা বোন মারা গেল রাস্তাঘাটে।
এই যে এক কপি যে হলো বড় চ্যানেল, হ্যাঁ, আনন্দ টেলিভিশন, আমার কপি। আর 100 টাকা দিলে পরে লিঙ্ক দেবে না, লিঙ্ক দেবে না।
আসেন আমরা সকলে মিলে বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন এবং সুন্নাহ। আমি বাংলাদেশ উম্মাতি মুহাম্মদ দলের পক্ষ থেকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের দলের পক্ষ থেকে সকলকে আবারও আহ্বান করছি,
300 টাকা, 100 টাকা কানে কানে কথা ওরটা নিলে পরে আর 100 লাগবে।
বল বল।
আসেন সকলে মিলে আমরা বাংলাদেশে রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ করি। বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ হলে দেশে শান্তি আসবে, দেশে মানুষ শান্তিতে ঘুমাইতে পারবে। এছাড়া শান্তিতে কোনো মানুষই ঘুমানো সম্ভব না। আসেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ হই, বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ করি এবং রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ করার পরে যেই দলই ক্ষমতায় যাক, যেই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাক, সেজন্য বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ মোতাবেক সে দেশ পরিচালনা করে, কোরআন আইন মোতাবেক দেশ পরিচালনা করে। আসলে আমরা সকলে মিলে বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন এবং সুন্নাহ করি।
শেষ।
বলেন না, আরো বলেন। বাংলাদেশ রাষ্ট্রীয় আইন কোরআনের আইনতে বাংলাদেশ আইন কোরআন। আচ্ছা, আগামী নির্বাচনে আপনি কি চান?
আগামী নির্বাচনে আমি চাই বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ হোক, নির্বাচনের আগে চাই। এটা সাধারণ জনগণ এবং সরকার, সাধারণ জনগণের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার কি দল কি নির্বাচন করবে?
আমাদের এই দল পর্যায়ে এখন আমরা যদি দেখি এভাবে না আসে তাহলে আমরা নির্বাচনে যাওয়ার চেষ্টা করবো।
মাঝখানে তাকায় বলে ওইদিকে না।
আপনি কত আসনের প্রার্থী দিবেন?
আমরা বাংলাদেশ উম্মাতি মুহাম্মাদি দলের অর্থ তো সাধারণ মানুষ বলে না, উম্মাতি মুহাম্মাদের অর্থ তো সমস্ত মুসলমানই আমরা নবী মুহাম্মদের অনুসরী, তার দল। আমরা চাই 300 আসনে নমিনেশন দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ করার জন্য।
কেমন সাড়া পাচ্ছেন?
এটা সব সাধারণ জনগণ এই কোরআনের পক্ষে আছে, সবাই কথা বলে।
আগামী নির্বাচন নিয়ে এই মিডিয়ার সামনে কি বার্তা দিতে চান?
আগামী নির্বাচন যে মিডিয়ার সামনে বার্তা দিচ্ছে এটাই বলে, আগামী নির্বাচন আগেই আমাদের রাষ্ট্রের যে আইন, এটা কোরআন সুন্নাহ আমরা সকলে মিলে করি, তারপরে নির্বাচনে আসি, নির্বাচন আসার পরে যে যারা জনগণ চায় সে ক্ষমতায় যাবে, যাওয়ার পরে সে কোরআন সুন্নাহ মোতাবেক দেশ চালাবে।
3 মিনিট হয়ে গেছে ভাই, বাড়ি গেছে বিল।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম। ধন্যবাদ।